এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বলে। রিমি হু হু করে কেঁদে ওঠে। অন্তুর খুব হাসপাস লাগছিল। অস্থির সে কত রকমই তো হয়েছে, এরকম অস্থিরতা নয় সেগুলো, বিষাক্ত অস্থিরতা। সে বুঝবে না এগুলো। রিমি বলল।
ঠিকই তো, এসব সে কেন বুঝবে? জয় আর তার মাঝে হতে পারে বিয়ের খোদবা পরে শরীয়ত মতে বিয়ে হয়েছিল। জয়ের খিদে পেলে কাছেও টেনে নেয়, জোর জবরদস্তি করে। তবে এইসব তো নেই তাদের মাঝে।
অন্তু রিমিকে কান্নারত রেখে উঠে গিয়ে জানালা ধারে দাঁড়ায়। ঈশার নামাজ পড়ে মুসল্লিরা বের হচ্ছে মসজিদ থেকে। অন্তু উদাস চোখে চেয়ে থাকে আলো আঁধারি গোধূলিতে। জয়কে নিয়ে তারা কেবল কৌতূহল আছে, আর আর আছে মহাবিশ্বের মতো বিস্তৃত এক বিশ্ব ঘেন্না। লোকটা ভালোবাসতে জানে কিনা জানে না অন্তু, কারণ সে সুযোগ দেয়নি। তবুও জানে জয় অন্তুর উপর শুরু থেকেই উদার, নয়তো অন্তুর গোটা বংশ নির্বংশ করতে বাধা কোথায় জয়ের? সুযোগ দেওয়া উচিত, একটু মায়ায় পড়া উচিত জয়ের। অনেকটা পড়লেও দোষ নেই। একবার জয়ের বেঁচে থাকার জগৎ সংসারে নিজেকে নিযুক্ত করার অথবা স্নেহ ভালোবাসার হাহাকারে ভিজে ওঠা উচিত। সে জয়কে আবিষ্কার করতে চায়, তারপর বিচার করতে চায়। তুলির ঘরে গিয়ে অন্তু তুলিকে
আপনার সাথে এ বাড়ির সম্পর্ক কি?
জিজ্ঞেস করে। তুলি
বের করে দেবে আমায়?
হাসে।
ইচ্ছে অধিকার কোনোটাই নেই, জানতে চাই।
জেনে কি?
না জেনেও কিছু নয়, তবু জানা ভালো।
আপুর অবৈধ মেয়ে।
অন্তু চোখ বুজে, এটা বাড়ি না ডাস্টবিন? সবার ভেতরে দোষ, আর সব এক বাড়িতে জোট বেঁধেছে। অন্তু জিজ্ঞেস করতে ইচ্ছে করে।
আপনার নিজের মাকে চেনেন? তবু হামজা আপনাকে ভালোবাসে, উল্লেখযোগ্য ভালোবাসা না যদিও। এজন্যই কি আপনার এভাবে স্বামীর বাড়ি ছেড়ে আসা নিয়েও এ বাড়ির কারোর মাঝে কোনো হেলদোল ছিল না, এমনকি আপনার বাপেরও?
অন্তুর মনে হয় সে নরকে এসে পড়েছে, যার অবস্থান সভ্য সমাজ থেকে অনেক দূরে। সমাজে বা মানুষের ভেতর ভেতর বহু দৃষ্টি কটু শ্রুতি কটু ঘটনার অবাধে ঘটে যায়। কানাকানি হলে বদনাম, নয়তো ওটাই সভ্যতার নামে চালিয়ে দেওয়া হয়। এই তো বাড়িটাতে সবাই একসাথে বাস করে, অথচ মনে হয় এইটা কোনো হোস্টেলের হল যেন। একসাথে থাকা ছাড়া আর পরস্পরের মাঝে তেমন কোনো মেলবন্ধন থাকার কথা নয়। অন্তু অবাক হতো, আজকাল সবকিছু যোগসূত্র খুঁজে পায়। তরু শাহানার বোনের মেয়ে, তুলির মা হুমায়ুন সাহেবের উপস্ত্রী। হামজা কোথাকার কে? আর জয়? একমাত্র জয় আর হুমায়ুন পাটোয়ারি এই বাড়ির কেউই না কেউ। রাত এগারোটার পর ওয়ার্কশপ বন্ধ হয়ে যায়। অন্তু বারান্দা থেকে দেখে আলো নিভিয়ে সশব্দে শাটার ডাউন করা, যে যার মতো বিদায় নিচ্ছে কর্মচারীরা। মাঝরাত হয়ে আসে। অন্তু নামাজ পড়ে, এদিক ওদিক পায়চারি করে। রাত একটার দিকে চাবিটা বের করে নিয়ে রিমির কাছে যায়। রিমির মানসিকতা বিধ্বস্ত, তা সত্ত্বেও অন্তু বলে,
চলুন ঘরটা দেখে আসি।
খুব একটা ভালো লাগবে না আপনার ওখানে গিয়ে।
খুব খারাপ কিছু?
ভালোও না।
তাহলে তো যাওয়াই যায়।
বুঝবেন না কিছু, কৌতূহল বশে জিজ্ঞেস করবেন জয় ভাইয়াকে, এরপর হাঙ্গামা হবে, আবার আবার ঝামেলা হবে।
হবে না, আমি আর নাক গলাবো না, শুধু দেখব। দরকার পড়লে আপনি বুঝিয়ে দেবেন।
আমি নিজেও জানি না কিছুই।
তরু তরু তুলির ঘরের দরজা আটকানো, শুয়েছে ওরা দুজন, যায় চুপচাপ। রিমি লম্বা বারান্দার শেষ প্রান্তে স্টোর রুমের ডান পাশে দাঁড়ায়, উদাস স্বরে অন্তুকে বলে।
আপনি যান, আমার ভালো লাগে না ওখানে যেতে, আপনারও লাগবে না।
অন্তুর বুকে ধুকপুকানি ওঠে। হাতে শুধু একটা দেয়াশলাই টর্চ আনেনি। কি বা দেখবে? খুব খারাপ কিছু দেখে কি করবে? কি থাকতে পারে? কোনো অনৈতিক ব্যবসার জিনিস বা অন্য কি? জয় বলে, ওইখানে ইস্পাত, লোহা ইত্যাদি থেকে গোডাউন ওটা, লোহা গলানোর কাজ হয়। এই সরু বারান্দাটা গা ছমছমে, ঠিক পুরনো ভূত বাংলোর নির্জন করিডোরের মতন। লাইট জ্বালাতেই অন্তু চমকে উঠল। আজব, লাল টকটকে রক্তের মতো লাইট এই বারান্দায়। অন্তু কোনোদিন জ্বালিয়ে দেখেনি। ভয় হচ্ছিল সেখানে কোনো পাহারা নেই তো? না থাকার কি? হামজা জয় ঝানুলোক। আধারে লাল আলো আরো রহস্যময়তা তৈরি করেছিল অন্ধকারে অকারণেই। অন্তু সেই দরজার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে কান পাতে। ওপাশ থেকে কারো আওয়াজ নেই, হয়তো পাহারা নেই, কেউ তো আসে না এদিকে। এ বাড়ির দোতলাতেই কেউ আসে না, বাড়ির লোকেরাও এক একটা অস্বাভাবিক মানুষ। তালাটা খোলার সাথে সাথে অন্তুর বুকটা ধুপ করে ওঠে। আস্তে আস্তে দরজা ঠেলে দেয় সে। চোখ ধাঁধিয়ে যায়, কবরের মতো অন্ধকার, আন্দাজ করা যায় না সামনে আদৌ কি আছে। হাত বাড়ায়, টের পাবার চেষ্টা করে তার সামনে কিছু আছে কিনা। আশ্চর্য, পেছনে লাল আলো এক রত্তিও নেই। দরজার ওপারে অন্ধকার কাটাতে সাহায্য করছে না। অন্তুর এত বুক কাঁপছে কেন সে বোঝে না। নিজেকে ধমক দেয় একটা। সামনে কাল গর্ভের মতো অন্ধকার, বদ্ধ বাতাসে কেমন এক গুমোট ভোতা আওয়াজ কানে বাজে। সেটা খুব বিশ্রী লাগছিল। কমপক্ষে তিন থেকে চার মিনিট দাঁড়িয়ে থাকে অন্তু অন্ধকারটাতে, চোখে সহনীয় করার উদ্দেশ্য। কিছু স্পষ্ট হলো না, তবে অন্ধকার চোখে সয়ে গেল।
সামনে দু কদম সমতল ভেবে পা রাখতে পা ছিটকে যায়। চাপা এক আর্তনাদে আশেপাশের কিছু চেপে ধরার চেষ্টা করে, ধরেও ফেলে কিছু একটা। চুপ করে দাঁড়িয়ে থাকে, বুক ঝিমঝিম করে ঢোল বাজাচ্ছে যেন। বুকে হাত রেখে ওকে থামানোর দরকার, নয়তো হৃদস্পন্দিত হতে হতে বেরিয়ে না আসে যে তার গতি বেড়েছে। পায়ের অনুভবে টের পায় সে কোনো সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে এবং হাতে ধরে আছে দুপাশের হাতল। অন্তু অবাক হয়, এইটা সে কোথায় নামছে? পাতালে? কবরখানা? তখন মাথায় আসে সে দোতলা থেকে আসছে, তাহলে এই সিঁড়ি দিয়ে নেমে কোথায় যায়? দোতলা থেকে নামলে নিশ্চয়ই নিচতলায় যায়, নিচতলায় ওয়ার্কশপ। সে তাহলে যাচ্ছে কোথায়? ওয়ার্কশপে? তার মানে অহেতুক সন্দেহ করে এত নাটক। অন্তু রাগ হয় নিজের ওপর এক মুহূর্তেই। দৌড়ে ফিরে যেতে পা টানে। তখনই মনে হয় তার মস্তিষ্ক তার সাথে খেলছে। সে ভয় পাচ্ছে, চরম ভয়, এবং মস্তিষ্ক তাকে সহজভাবে ভুলিয়ে দিতে দ্রুত বিষয়টাকে কাটাতে চাইছে। গায়ে এক ধরনের শিহরণে শিরশির অনুভূতি গায়ে এক ধরনের শিরশির অনুভূতি হচ্ছিল। এটা অজানা ভয় হতে পারে। আসলে সহজভাবে চিন্তা করলে দোতলা থেকে এই সিঁড়ি যদি নিচে নেমে যায়, অর্থাৎ এটা গ্রাউন্ড ফ্লোর গেছে, অর্থাৎ এটা গ্রাউন্ড ফ্লোরে গেছে। এটা নিচতলার গুপ্ত সিঁড়ি। বাড়ির সামনে যে সিঁড়ি দিয়ে ওপরতলায় আসা হয় সেটা মুখ্য, এইটা গৌণ একটা রাস্তা। বাগানের সেই লোহার গেটের কথা মনে পড়লো, তাহলে ওটা কি? ওটার পেছনে কি আছে? এক সিঁড়ি পিছিয়ে সে দুপাশের দেয়াল হাতিয়ে বাতির সুইচ পেল। ঢালাই করা সিঁড়ি, দুপাশে সিমেন্টের বস্তা থেকে শুরু করে দালান বাড়ি তোলার সময় যেমন বাড়ির এখানে ওখানে কত বাঁশ, ঢালাই যন্ত্রপাতি, চটের বস্তা ইত্যাদি ধুলো যেন পড়ে থাকে সেই সব। অন্তু তবুও নেমে যায়, কোনো আগ্রহ পাচ্ছিল না। এখানেও সুইচ আছে, আলো জ্বালায়, কিন্তু সিঁড়ি পার করে অন্তু বিস্ময়ে হা হয়ে যায়। একটা বিশাল অ্যাপার্টমেন্ট ইউনিট। এটা ওয়ার্কশপ নয়, দোতলার মতোই সেম পরিকল্পনায় গড়ে ওঠা গ্রাউন্ড ফ্লোর। এটা কেবল ইটে গাঁথা পুরো কাঠামো তৈরি, তবে প্লাস্টার রং কিছুই নেই, ফেলে রাখা হয়েছে। অন্তুর শরীরটা ঝাঁকি মেরে উঠেছিল। লাইটে অল্প একটু আলোকিত হয়েছে, বাকিটা সেই রকমই কবরস্থানের মতো নিস্তব্ধ অবরুদ্ধ। রাত বাড়ছে প্রকৃতিতে। অন্তু আচমকা বিদ্যুতে শক খাওয়ার মতো চমকে ছিটকে দেয়ালের সাথে মিশে দাঁড়ায় একদম। বাচ্চা কাচ্ছে একজন নয়, অনেকে যেন। ভৌতিক সেই স্বর এত করুণ, শরীরে কাটা দিয়ে ওঠে ওর। এই অবরুদ্ধ ইটের গাঁথুনি গোপন অ্যাপার্টমেন্টে ছোট মানুষের কান্নার আওয়াজ। অন্তু পাগলের মতো এগিয়ে যায়। গা ঘেমে ভিজে উঠেছে, চুলের খোপা খুলে কোকড়ানো লম্বা চুলগুলো পিঠে ছড়িয়ে যাওয়া আরো গরম লাগছিল।
খটাং করে একটা আওয়াজ হয়, তার পিছে কিছুতে বেঁধে কান্না থেমে যায়, কিন্তু অন্তু থমকায়। আর আসছে না কান্নার আওয়াজ। একটা রুমে উকি দেয়, দিয়াশলাই চালায়। রুমে কিচ্ছু নেই, বালির মেঝে, ইটের দেয়াল। অবাক করা বিষয় হলো জানালা নেই রুমের। অন্তুর মনে হচ্ছিল পেছনে বুঝি কেউ আছে, সে একা নয়, এত আধার। সে দেয়ালে পিঠ ঠেকিয়ে হাঁটছিল, সাহস সবটুকু কোথাও বিশ্রাম নিচ্ছে যেন। শরীরে জোর পাওয়া যাচ্ছিল না আর। মৃত্যুপুরীতে এসেছে সে পুনরায় এই ভাবনা মানসিকতাকে পুরো সম্মোহনগ্রস্ত করে রেখেছে। এক একটা রুম পেরিয়ে সে এগিয়ে যাচ্ছে কোথাও গভীরে, বিস্তৃত এলাকা, বিশাল অ্যাপার্টমেন্ট। পরের রুমটায় বিস্তৃত বিশাল অ্যাপার্টমেন্টে পরের রুমটায় উকি দেয়। দিয়াশলাইয়ের আলো এই রুমে সুইচ পেল। আলো জ্বালাতেই দু কদম পেছায়। বিশাল কক্ষ, কমপক্ষে বিশ হাত দৈর্ঘ্য ও পনেরো ষোলো হাত প্রস্থ বিশিষ্ট। ঘরের বিশাল বিশাল লোহার খণ্ড, দণ্ড, কিসব মেশিন পাতি, বিম সারি সারি সব সাজানো। লোহার যেন খনিতে চলে এসেছে সে। আবারও আসছিল সেই কান্নার আওয়াজ, অথচ কেউ নেই কোথাও। পশমগুলো অবাধ্যের মতো খাড়া হয়ে আছে, পা জড়িয়ে আসা আড়ষ্টতায়। অন্তু তটস্থ হয়ে ওঠে। বাচ্চা কাছে আবার। বিশাল এই কক্ষটিতে পনেরো ওয়াটের একটি মাত্র হলুদ বাটি। Sorry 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 repeat. Antu তটস্থ হয়ে ওঠে, বাচ্চা কাছে আবার। এই বিশাল কক্ষটিতে পনেরো ওয়ার্ডের একটা মাত্র হলদে বাতি জ্বলছে, একাংশ আলোকিত তাতে, তাও সামান্য। অন্তু শরীর লোমকূপ কেঁপে ওঠে, তবুও সে গভীরে হারায়, এগিয়ে যায় সামনের দিকে। দুপাশের লৌহখণ্ডের মাঝ দিয়ে সরু রাস্তা, কক্ষের শেষটায় ফাঁকা। মোটা মোটা ইস্পাতের ধাতব খণ্ডের ভিড়ে এদিক ওদিক তাকায় অন্তু। এক কর্নারে একটা যেন কাটা হাত পড়ে আছে। অন্তু বিশ্বাস হয় না, বোধহয় চোখে ফুল দেখলো, ছিটকে পিছিয়ে যায়। মানুষের কাটা হাত, কোনো ভুল নেই। অন্তু এগিয়ে যায়, হাতটা হাতে তুলে নেবার সাহস হয় না। আজ তার সব সাহস তলানিতে জমেছে। কেটে নেবার স্থান থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে, ছিঁড়ে আসা শিরা উপশিরা, থকথকে কষানিগুলো শুকিয়ে গেছে। পুরুষের হাত, হাতের কবজিতে ঘড়ি, আঙুলগুলো থেতলানো, তাতে রূপোর আংটি এখনো আছে। অন্তুর বমি আসে, চোখ দুটো খোলা হয়ে ওঠে। সে কল্পনা করে জীবন্ত অবস্থায় এই বিশালাক লোহার পাতের ওপর কারো হাত রেখে হাতুড়ি দিয়ে আঙুলের অস্থি সন্ধিগুলো ছুটিয়ে দেওয়া হয়েছে। এভাবে হাতটাকে থেতলানো হয়েছে। লোকটা কত চিৎকার করেছিল, করেনি কোথায়? কাপড় গুজে দেওয়া যায় মুখে, অথবা এই বদ্ধ ঘর ছেড়ে আওয়াজ দোতলায় কেন উঠবে? অন্তু উঠে দাঁড়ানোর শক্তি পায় না। সে মার্ডার তো দেখেছে, হামজা সীমান্তকে মেরেছে, আগন্তুক হুমায়ুন পাটোয়ারিকে মেরেছে, তখন কষ্ট হয়নি, কারণ কি?
ওই দুই ভিকটিমের পাপ গাঢ় ছিল, তাই এই কাটা হাতের মালিকের পাপ থাকতে পারে না। অন্তু ওঠে কোনো মতে। কয়েক পা এগোতেই বিকট দুর্গন্ধে মাথাটা ঘুরে আসে। এত বিশ্রী গন্ধ কিসের? অন্তু হতবাক হয়ে চেয়ে থাকে। লৌহ গলানোর বিশাল বিশাল অনেকগুলি চুল্লি। বাইরে থেকে ওয়ার্কশপকে এতটা বড় লাগে না যতটা এখানকার যোগান। তা বড়, তবে এতটা না বোধ হয়। আশপাশ বিভিন্ন ধরনের ফ্রেম ও যন্ত্রপাতি পড়ে আছে। ফ্রেমগুলো অস্ত্রের। ধাতব গলন ঠেলে লৌহ অস্ত্র বানানোর হয়ে শেষ হবে। ধাতব গলন ঠেলে লৌহ অস্ত্র বানানো হয় শেষ হবে। তার পাশেই গলিত মাংসপিণ্ড, মানুষের দেহ থকথকে জেলির মতো পড়ে আছে। মানবদেহের আকার নেই সেই সবে। অন্তু শক্ত করে নাক চেপে ধরে অন্যায়, তাতে শ্বাস আটকে আসে। তবুও গলিত মাংস পচা গন্ধ নাকে মুখে ঢুকছে। মানুষের দেহ পুড়ে ঝলসে কুকড়ে উঠেছে, তাতেই ছত্রাক বাসা বেঁধেছে, আরও ক্ষয় হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে। লোহা গলানো প্রায় ষোলোশো সেন্টিগ্রেড তাপমাত্রায়। মানব দেহের সহনশীলতা কত বা কম বেশি পাঁচচল্লিশ সেন্টিগ্রেড। সেই চুল্লিতে মানুষের শরীর ঝলসানো হয়েছে। গলিত লোহা লাভা ঢালার জন্য হাতল বিশিষ্ট পাত্র, যা লোহার দণ্ডে চেপে ধরে চুল্লিতে ধাতু ঢালা হয় ধাঁচে। ঝলসানো মাংস পচেছে এইখান থেকে। আচ্ছা, এখানে কি কর্মচারী আসে না? শুধু জয় আর হামজা আসে? আন্দাজ করা যায় এখনো কক্ষের অর্ধেকটার বেশি বাকি। পুরোটা অন্ধকারে চেয়ে আছে অন্তু সুইচ খোঁজে। তার শরীর ঘেমে চুপচুপ হয়ে উঠেছে। হৃদযন্ত্রের থরস থরস আওয়াজটা কঠিন অস্থিরতা জানান দিচ্ছে। অন্তু দেয়াল ঘেঁষে বসতে চায়, পারে না। পাশেই মানুষটা ঝলসানো মাংস, হাড়, চুল কাটা হাত, জাহান্নামের মতো আগুন আগুন জ্বলার চুল্লি পড়ে আছে। ফায়ার পাইপগুলো কালচিটে ধরা। মেটাল বার্নার মেশিন এখানে কেন? অন্তু বুঝলো না। বড় কোনো কারবারের গোডাউন হিসেবে এটা ব্যবহৃত হয় হয়তো। অন্তু চোখ বুজে থাকে কিছুক্ষণ। নিস্তব্ধ চারপাশ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা নেই এই বদ্ধ ধাতব বেষ্টনীর মাঝে। দম ঘুরছিল খুব। আবারও আচমকা অন্তুর মনে হলো সে ছাড়াও আরো কেউ শ্বাস ফেলছে। কেউ নয়, কারা বুঝি। অনেকের শ্বাসের আওয়াজ, আটকে থাকা শ্বাসের আওয়াজ। কারা বোধহয় দেখছি ওকে জলজলে চোখে, কিন্তু তাকে দেখে চুপটি করে আছে। শ্বাস আটকে তাকে লক্ষ্য করছে অনেক জোড়া চোখ। অন্তুর দেহটা নেতিয়ে পড়তে চায়। আবার অস্ফুট স্বরে বাচ্চার কান্নার আওয়াজে অন্তুর শরীরটা ছনছন করে ওঠে। একবার গলা চিরে আওয়াজ বেরিয়ে যেন থেমে গেল। কেউ বুঝি চুপ করালো মুখ চেপে ধরে। বিশাল এক গুমোট আলো বাতাসহীন কক্ষ, টিমটিম করে হলদে আলো জ্বলছে। এই কান্নার আওয়াজ সে বহুবার শুনেছে হয়তো। রুমের বারান্দায় দাঁড়ালে মাঝে প্রতি এই আওয়াজ কানে যেত। জয় তখন ওকে ভেতরে রেখেছে, যে কোনো বাহানায় থাকতে দেয়নি বারান্দায় আর। অন্তু অন্ধকারে এগিয়ে যেতে যেতে প্রথম একটা ছড়িয়ে ছিটিয়ে থাকা লোহার পেরেক পায়ের নগ্ন তালু ভেদ করে বিঁধল কমপক্ষে এক ইঞ্চি। অন্তুর মাথার চাঁদি ঘুরে উঠল যেন। তীক্ষ্ণ আর্তনাদে কুঁজো হয়ে পড়ে অন্তু। দাঁতের দাঁত আটকে এক টানে লোহাটা টেনে বের করে, গল গল করে রক্ত বেরিয়ে আসে, যেন ট্যাপের পানি ছাড়া হলো। আবার পা চালায় বিভিন্ন সব যন্ত্রে অথবা কিসে পায়ের ত্বক ছিঁড়ে ফেলে যায়। সে থামে না। পুরো শরীরে বিষ ছড়ানো অস্থিরতা, যন্ত্রণা। অনেকটা এগিয়ে গিয়ে তিন চারটা কাঠি একসাথে জ্বালায়। বেশ কিছুটা আগুনের বহর সাদার সমারোহ চোখে ভেসে ওঠে। ঠিক বুঝে ওঠার আগেই কাঠির আগুন আঙুলে এসে লাগায়, কাঠি ছেড়ে দেয় অন্তু। এগিয়ে গিয়ে সুইচ দাবায়, আরেকটা হলদে বাল্ব জ্বলে ওঠে। মৃদু আলো সামান্য একাংশ আলোকিত হয়, তাতে কেবল সামনে এক সারি সাদা। অন্তু চুপচাপ চেয়ে থাকে শুধু সামনের দিকে। পালা ধরা মানুষ, তারা সব ছোট মানুষ। পাঁচ বছর থেকে শুরু করে বয়স সর্বোচ্চ বছর পনেরোর বেশি নয় একটারও বয়স। গায়ে সাদা পাঞ্জাবি সবগুলো, মাথায় টুপি, পাঁচ কলির কওমি মাদ্রাসার টুপি পরা, জরাজীর্ণ হয়ে আছে সবগুলো। অন্তুকে দেখেই তারা সমস্যারে চেঁচিয়ে ওঠে, আরও জড়িয়ে বসে। এখানেও বড়গুলো ছোটগুলো কয়েকজনের মুখ চেপে ধরে আছে, কাঁদতে দিচ্ছে না। চোখে মুখে কিসের ভয়, পিপাসা, ক্ষুধা, আতঙ্ক, কাতরতা, সে কি নিদারুণ অসহায়ত্ব। ছোট ছোট মানুষ ওরা এই মৃত্যুপুরীতে কি করছে? তারা বিস্ফোরিত চোখে দেখে। রোজ যে নারীটি তাদের চব্বিশ ঘন্টা একবার খবর খাবার দিতে আসে সে নয়, এ তো অন্য কেউ। কি নারী! গোলাপি লম্বা কামিজের সাথে চড় একটা হালকা গোলাপি ওড়না জড়ানো শরীরে, হাতে দেয়াশলাই। ঘামে ভেজা মুখটা দেখে আন্দাজ করা যাচ্ছিল না ভেতরটা, অথচ চেহারাটা প্রথম দেখায় সুন্দরী সুন্দরী বলে ওঠার মতন। চোখ দুটো গভীর ক্ষণ পাপড়ির অলস ঝাপটানিতে আত্মবিশ্বাস, অল্প বিস্ময়, কিছুটা হতাশা। ওরা আরও জড়িয়ে বসে, আরও জড়সড় হয়ে। ছোটা ছোটগুলো চোখের পানি শুকায়নি, অনবরত কাঁদে ওরা। বড় যারা একটু, ছোটরা ওদের জাপটে ধরে বসে আছে। মুরগির বাচ্চাগুলোর মতো ওদের পাখার নিচে আশ্রয় চায় বোধহয়। কবরখানার চেয়েও ভয়ানক এই অবরুদ্ধ কুঠুরিতে যে তিমির আধার, তাতে আটকে আছে ওরা। কেউ কাউকে দেখতেও পায় না বুঝি। দিনেও আলো আসে না এখানে।
ছোট্ট এক পুচকে, মাথার এলোমেলো টুপিটা ঠিক করে কোনো মতো অন্তুকে বলে।
একটু পানি দিবেন? পানি পিপাসা, আমি একটু পানি খাবো।
অন্তুর বুকের ভেতরটা এক মোচড়ে উলট পালট হয়ে ওঠে, থপ করে বসে পড়ে মেঝেতে। ওর পানি চায়, ওরা পিপাসার্ত, ওরা ছোট্ট ছোট্ট মানুষ। পায়ের ব্যান্ডেজের দিকে তাকিয়ে থেকে অন্তু নিজের রুম, পা ব্যান্ডেজ, আশেপাশের কিছুই যেন দেখছিল না। চোখের সামনে পর্দা পড়েছে, আলো আধারের ভিড়ে হলদে বাতি টিমটিমে আলোর পর্দা। রিমি জ্বর মেপে গেছে একশো তিন ফারেনহাইট। মাঝে মধ্যে কাঁপুনি দিয়ে জ্বরের তোপ বাড়ছে। চোখ দুটোতে বিষের মতো জ্বালা ধরেছে। সেসব গায়ে লাগছিল না অন্তুর, সে যেন অচেতন এখনো। কিভাবে রুমে এসেছে তা ঠিক মতো মনেও পড়ছে না। রিমি ধরিয়ে নিচ্ছিল এইটুকু মনে আছে আবছা করে। ওরা পানি চাইছিল, অন্তু পানি নিয়ে যায়নি। সে সামনে বসে পড়েছিল আস্তে করে, দেহটা থরথরিয়ে কাঁপছিল। ওদের চোখে মুখের সেই কাতর আতঙ্কিত চাহনি। অন্তু শরীরটা নিতিয়ে পড়তে চায়, জিজ্ঞেস করতে জিব্বা সরে না।
তোমরা কারা? এখানে কেন?
অনেকক্ষণ পরে একটু ধাতস্থ হয়ে জিজ্ঞেস করেছিল।
তোমরা কি মাদ্রাসায় পড়ো? হাফেজিয়া মাদ্রাসায়?
একজন মাথা নাড়ে সায় দেয়। অন্তু আবারও চুপ। সে এ বাড়িতে এসেছে মাস কয়েক হলো। প্রথমবার এদের কান্নার আওয়াজ পেয়েছিল বিয়ের পর জয় আমির যেদিন রাজধানী থেকে ফিরেছিল সেই শেষ রাতে। এরপর বহুবার শুনেছে, এদিকে আসা যাওয়া দেখেছে ওদের। সেদিন ওদের ধরে আনা হয়েছে ঢাকা থেকে ফিরে রাজধানী থেকে অর্ডার পেয়ে এসব করেছে এরা।
তোমাদের কবে আনা হয়েছে এখানে? তোমরা
কয়েকদিন আগে।
অন্তু ভাবে তাহলে তখন কাদের কান্নার আওয়াজ অল্প স্বল্প উপরতলায় যেত, এদের আগেও আরও আনা হয়েছিল। আজ প্রায় দু সপ্তাহ যাবৎ জয় হামজার পায়ের সুতো ছিঁড়েছে। রাত দিনের ঠিক নেই, ছুটছে ওরা। অন্তু উঠে দাঁড়াতে চায়, পা টলছে অসহ্য যন্ত্রণায় অসাড় হয়ে এসেছে পাটা, শক্তি নেই চলার। চুপচাপ বসে থাকে শ্বাস আটকে। বাচ্চাদের মুখে আতঙ্ক কমেছে। অন্তু জিজ্ঞেস করে, বয়স পনেরোর মতো একটা ছেলে, দৃষ্টি অস্তমিত তবু দৃঢ় স্বরে জানায়।
তোমরা কারা?
শিবিরের ছেলে আমরা।
কথাটা বলতে পেরে যেন সে খুব গর্বিত।
নাম কি তোমার?
আব্দুল আহাদ।
তুমি হাফেজ?
হ্যাঁ।
কয় পাড়ায়?
কোরআন কয় পারা?
অন্তু চেয়ে দেখে আব্দুল আহাদের দিকে। প্রথম থেকে ওকে লক্ষ্য করেছে অন্তু, চোখে ভয় নেই, আর সবার মতো সেই যেন সবার জন্যই চিন্তিত। অন্তু বলে।
ত্রিশ পাড়া।
আমি সেই তিরিশ পারা কোরআনের হাফেজ।
তোমাদের কেন ধরে আনা হয়েছে জানো?
জানাবো না কেন?
কেন?
ওরা ভয় পায় আমাদের।
ওরা ভয় পায়? কিসের ভয়?
অন্তু একটু অবাক হয়।
আমরা বড় হলে এক একটা শিবিরের ছেলে হব, ওদের বিরোধী দলের কর্মী ভারী হবে, কিন্তু আমাদের মারলে আমাদের আমিররা দুর্বল হয়ে পড়বে।
তারা দুর্বল হচ্ছে না?
কারাগারে পুরে দেয়, ফাঁসি দিয়ে দেয়, গুম করে দেয়, ট্রাক ভরে তুলে নিয়ে গিয়ে গুলি করে মেরে রক্ত ধুয়ে ফেলে। হুম, তবুও হই না আমরা দুর্বল। এত কিছু করেছে, হুম, কী বা করতে পারছে?
অন্তু চুপ করে বসে থাকে। আব্দুল আহাদের মুখের দিকে চেয়ে থাকতে ভালো লাগছে তার। দাড়ি গোঁফের রেখা দেখা দিয়েছে, তবুও মুখটা কচি। সেই কচি মুখে এত সব ভারী কথা। ধর্মবিশ্বাসী শক্তি, সৃষ্টিকর্তার প্রণীত বাণী বুকে ধারণের শক্তি। অন্তু ভাবে।
সবাই তো ভালো হয় না। টুপি দাড়ি পরা সবাই ভালো না, নামাজি সবাই ভালো না, হাফেজও সব ভালো না, কিন্তু বাকিগুলো অন্যান্য দলের নেতা কর্মীদের মাঝে একশোতে কয়টা ভালো আছে? বর্বর, মূর্খ, অসভ্য জানোয়ার এক একটা। কিন্তু এদের মাঝে যদি নব্বই জনকেও খারাপ ধরা হলো, বাকি দশটা, এরা কি দশজনও নৈতিকতা জানে না? যত যুদ্ধাপরাধ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সব এরা করে বেড়াচ্ছে। তার চেয়ে বড় কথা, যারা এখনো পাপ করেইনি তাদের জান নিয়ে খেলাপতি খেলাপাতি খেলার অধিকার কে দিল স্বৈরাচারদের? ওরা নাবালক শিশুরা কি পাপ করতে পারে? হাজারো মায়ের বুক খালি করে, ছোট ছোট মানুষগুলোর বুকের তাজা রক্ত মাটিতে মিশিয়ে দেশের অপরাধ দেশের অপরাধ মুক্ত করে ফেলেছে ওরা। তাহলে দেশে যা সব ঘটছে তা এদের মরা আত্মারা উঠে এসে করছে। হুম, বাকিরা বেহেশতের দূত হবে। তাই পলাশরা কারা, রাজনরা কারা? এরাই যদি সব পাপের ভাগী এবং শাস্তির দাবিদার হয়।
অন্তুর ভাবনা ছেড়ে উঠতে চায়। আব্দুল আহাদ চোখ নত করে রেখেছে। অন্তু জিজ্ঞেস করে।
তুমি মরতে ভয় পাও না?
ভয় পেলে কি মরণে মাপ?
অন্তু এ কথার জবাব দেবে জিজ্ঞেস করে।
এসব কে শিখিয়েছে তোমাদের?
কে শেখায়? মাঝরাতে যখন অল্প সময়ের জন্য ঘুমাতে চাই, খবর আসে কারা যেন মাদ্রাসা ঘিরেছে, পালা পালা ধরে তুলে নিয়ে যাচ্ছে। ওরাও তো মরবে। আর তারা তারপরের পালা না হয় আমাদের। ভয় করে লাভ কি?
সবাইকে এখানেই আনা হয়েছিল। ছোট
এরা ছাড়া আর কি লোক নাই? হুম, কত লোক ওদের।
সহপাঠীদের চিৎকার আর অসহায়ত্ব এতটুকু মানুষগুলোর মাঝে বিদ্রোহের আগুন জ্বালিয়েছে।
এই আগুনে কি কোনো একদিন পুড়ে মরে যাবে না দেশের ক্ষমতাধর স্বৈরাচার, মানুষের দীর্ঘশ্বাস, অবিচার, অধিকারহীনতা, রাহাজানি, হাহাকার কতদিন? অন্তু উঠে দাঁড়াতে গিয়েও পায়ের সমস্ত স্নায়ু যেন একসাথে তীব্র উদ্দীপনায় ফেটে পড়েছিল। এখন চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। আব্দুল আহাদ এগিয়ে আসে অন্তু চমকায়।
দেখি বা দেখি।